বের হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনের জন্য। এই দিনে 1400 বছর পূর্বে যিনি দুজাহানের বাদশাহ সোমবারের দিন রবিউল আউয়াল মাসের 12 তারিখ শুভ সাদিকে যে আবির্ভাব হয়েছিলেন, তার উপলক্ষে আজকে এই জুলুসটা আমরা করেছি। উনার খুশির জন্য, উনার আগমনের যে খুশি, সেই জন্য আমরা আজকে এই জুলুস মিছিল যে করছি আমরা, তার খুশির জন্য আমরা করছি।
কোথা থেকে কোথায় পরিচালনা?
আজ আমাদের প্রোগ্রাম হলো কামালপুর থেকে শুরু করে এই পর্যন্ত আমরা সাজুর মোড়, সাজুর মোড় থেকে ব্যাংডুবি, ব্যাংডুবি থেকে নিমতিতা হয়ে আমরা আবার ফের কামালপুরে পুনরায় ফিরে যাব। আবার আমরা মাদ্রাসা বা মসজিদে গিয়ে আমরা এই মিছিলটাকে শেষ করব।
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আমরা কামালপুর মাদ্রাসা থেকে এসেছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মৌলানা মকসুদ শেখ।
জানাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের তারিখ। এই দিনেতে আমাদের বিশ্বনবী দুনিয়ায় এসছেন বলে আজ আমরা বিশ্বনবীর জুলুস বের করে কামালপুর গ্রাম থেকে নিয়ে সাজুর মোড় দিয়ে ব্যাংডুবি হয়ে আবার আমরা কামালপুর হোসাইনি একাডেমিয়া মাদ্রাসাতে শেষ ফাতিহা করে এই জুলুস শেষ করবো ইনশাআল্লাহ তাআলা।
রাস্তার মাঝে মাঝে কি কি সুবিধা আপনারা পাইয়ে দিলেন?
রাস্তার মাঝখানে আমরা ইসলামেরই প্রচার করেছি। ইসলাম এক শান্তশিষ্ট ধর্ম, যে নবী পাক আলাইহিস সালাম সে ধর্মকে নিয়ে এসেছেন, সেই ধর্মই আমরা এলান করে রাস্তায় দরুদে পাক পড়তে পড়তে, নারায়ে তাকবীর লাগাতে লাগাতে আমরা আজ এই মিছিল বের করেছি।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মাওলানা মুক্তার আলম।